কুমারগ্রামের দক্ষিণ হলদিবাড়ি এলাকায় উত্তরবঙ্গ উন্নয়ন বিভাগের অর্থানুকূল্যে তৈরি পেভার ব্লকের রাস্তার বেহাল দশা হয়ে রয়েছে। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের কাজ হওয়ার ফলে তৈরির কিছুদিনের মধ্যে রাস্তাটি বেহাল হয়ে পড়ে। দাবি উঠেছে দ্রুত এই রাস্তা মেরামতের জন্য। জানা গিয়েছে, কুমারগ্রামের পাগলারহাট থেকে দক্ষিণ হলদিবাড়ির জোড়াই নদী পর্যন্ত প্রায় 2.5 কিমি রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল ছিল। এই রাস্তা নতুন করে তৈরির জন্য উত্তরবঙ্গ উন্নয়ন বিভাগ 2.5 কোটি টাকা বরাদ করে। চলতি বছরের 9 ফেব্রুয়ারি ওই রাস্তার নির্মাণ কাজের সূচনা করেন রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বরাইক। রাস্তা তৈরির সময় স্থানীয়রা অভিযোগ করেছিলেন যে কাজ নিম্নমানের হচ্ছে। অভিযোগ, পেভার ব্লকের এই রাস্তা তৈরি কিছুদিনের মধ্যেই বেহাল হয়ে পড়ে। রাস্তার বিভিন্ন অংশে পেভার ব্লক উঠে গিয়েছে। রাস্তার রস বেহাল থাকায় যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা। বিষয়টি নিয়ে সরব হয়েছেন কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাও। তিনি বলেন, তৃণমূলের আমলে এটাই হওয়ার কথা। কাজ শুরুর আগেই অর্ধেক টাকা তৃণমূলের নেতাদের মধ্যে ভাগাভাগি হয়ে গিয়েছে। বাকি টাকা দিয়ে ঠিকাদার কাজ করেছে, ফলে যা হওয়ার তাই হয়েছে।
তৃণমূলের শাসনে এটা যে হবে না, এটাই মানুষ ভরসা করতে পারে না। মানুষ জানে যে এটা হবেই। এখানে যেখানে প্রায় অর্ধেক টাকা এরা নেতারা নিয়ে নিয়ে পকেটে ঢুকিয়ে দিচ্ছে, টপ টু বটম প্রত্যেকেই এখানে ভাগা নিতে নিতে চলে আসছে। তো কাজের মান যা হওয়ার তাই হবে। কয়েক কোটি টাকার কাজ, প্রায় অর্ধেক টাকাই মেরে দেওয়া হয়েছে, বাকি টাকা দিয়ে ঠিকাদার যা করা তাই করেছে। দেখবেন দুদিন পরে পুরো রাস্তাটাই হয়ে যাবে। কয়েকটা দিন তো হলো রাস্তাটা হওয়ার, তারপরে দেখুন রাস্তাটার অবস্থা। তো এইটা সব জায়গাতেই তাই। আগেই আগেই ভাগা বাটোয়ারা নেই, এদের গন্ডগোল হয়ে যায়, অর্ধেক টাকা আগেই সাইড করে নেয়, বাকি টাকা দিয়ে ঠিকাদার আর যতটুকু কাজ করা করবে, তা যা হওয়ার সেটাই হয়েছে।
আমরা তো ফরেস্ট ডিপার্টমেন্টের লোক, আমরা রাত্রে যখন তখন বাইর হই ডিউটিতে, গাড়ি নিয়ে বাইর হই। এই রাস্তা চলাচলে খুব অসুবিধা আর কি।
মানে যে কোনো মুহূর্তে মানে অ্যাক্সিডেন্ট হতে পারে।
হ্যাঁ।
এটা কোন জায়গা, কোন জায়গা এটা?
এটা দক্ষিণ হলদিবাড়ি।
দক্ষিণ হলদিবাড়ি। এটা পেপার ব্লক রাস্তা। আপনার নাম?
আমার নাম অরুণ দাস।
হ্যাঁ?
অরুণ দাস।
অরুণ দাস। আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করেন?
Forest.
Forest department.
রাস্তার কাজ তো এখন সব দুর্বলভাবেই করে, সব দিকে এরকম। উত্তর হলদিবাড়ির রাস্তা, সতীশ দাস বলে নাম আছে, ও নিজে থেকে বেশ কয়েক জায়গা মানে রিপেয়ারিং করছে, আমরা এরকমই দেখছি। তো রাস্তাগুলা এখনকার রাস্তা যা দেখা যাইতেছে মানে দুর্বলভাবেই করতেছে।
মানে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে
যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। এই রাস্তাটা এখানে তো একটু রিপেয়ারিং করছে, আবার ভাঙছে, এই যে সামনে ভাঙা ছিল। রাস্তা খুব ডুপ্লিকেট রাস্তা এখন
মানে
এই রাস্তাটা কোন রাস্তা এটা?
এটা পাগলাহাট থেকে গেছে হলো সিমলাবাড়ি চৌপতি।
আপনার নাম?
নিখিল দাস।
আপনি কি করেন?
আমি এই যে কাপড় ফেরি করি গ্রামে গ্রামে।
ব্যবসায়ী?
ব্যবসায়ী।
তাতে চলাফেরা করতে আপনাদের অসুবিধা হয়?
অসুবিধা হয়, ভালোই অসুবিধা হয়।
ধন্যবাদ।
আগত ভাঙছে, ওইটা তো রিপেয়ার করিল, এলা আবার ভাঙা। এটা এলা কবে রিপেয়ার করে? অসুবিধা তো আমার হয় রাতিবেলা। হ্যাঁ, দিনের বেলা হয়, যখন মানে গাড়ি ঠাড়ি আসে ভিড় হয়, সেলা তো মানে রাস্তা কাটাকাটি হয় না, সেলাও ভিড় হয়, মানে অসুবিধা হয়। কিন্তু এলা দেখি এটা কতদিনে রিপেয়ার করে, কিন্তু কইছে তো রিপেয়ার হবে বলে।
এটা কোন জায়গা থেকে কোন জায়গা যায় এই রাস্তা?
এটা পাগলাহাট থেকে সোজা দক্ষিণ হলদিবাড়ি বিট অফিস অব্দি যায়।
আচ্ছা। কি নাম আপনার?
মোর নাম শ্রীলোক অধিকারী।
আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, দক্ষিণ হলদিবাড়ি।
ঠিক।